জন্মদিনের চকলেট কেক বাচ্চাদের ভীষণ পছন্দ। জন্মদিন ছাড়া কেন জানি এরকম কেক বাসায় আনা হয় না। চলুন খুব সহজে বানিয়ে ফেলি পারফেক্ট chocolate Cake. আমি যেভাবে বলছি এইভাবে যদি বানাতে বানান তাহলে আপনি পারফেক্টলি চকলেট কেকটা বানাতে পারবেন, ভীষণ মজাদার। চলুন তাহলে মূল recipe তে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বলে পৌনে এক কাপ ময়দা নেব, কোকো পাউডার নেব ওয়ান ফোর্থ কাপ, চিনি নেব হাফ কাপ, কফি নেব ওয়ান চামচ, বেকিং পাউডার নেব ওয়ান ফোর্থ চামচ, বেকিং সোডা নেব ওয়ান ফোর্থ চামচ, লবণ ওয়ান ফোর্থ চামচ। সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে নেড়ে মেশাতে হবে এবং চালনির সাহায্যে ছেঁকে নিতে হবে। মাঝখানে একটা গর্ত করে ওয়ান ফোর্থ কাপ তেল দিব, হাফ কাপ পানি দিব, এক চামচ ভ্যানিলা এসেন্স দিব, সেই সাথে ছোট সাইজে একটা ডিম দিব। সব কিছু একসাথে ভালোভাবে ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা যেন খুবই সফট এবং সব কিছু একসাথে মিশে যায় এবং হ্যান্ড বিটারের সাহায্যে কিছুক্ষণ এটাকে বিট করতে হবে। তারপর হচ্ছে একটা বক্সে তেল দিব, চারপাশে মেখে নেব তেলটা। তারপর ময়দা দিয়ে এটাকে কোট করে নেব। তারপর পুরো ব্যাটারটা ঢেলে দিব। এবার বক্সের ক্যাপটা বন্ধ করে দিব। এবার একটা পাত্রে পানি দিব, পানির উপরে একটা স্ট্যান্ড দিব, তারপর এর মধ্যে বক্সটা বসিয়ে দিব। আর এটা হতে পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে। এবার চলেন আমরা চকলেট সস বানাই। প্রথমে ছোট একটা প্যানে ঘন দুধ নিব এক কাপ এবং সাথে এক টেবিল চামচ বাটার দিব। তারপর ওয়ান ফোর্থ কাপ চিনি দিব, দুই চামচ দিব কোকো পাউডার, এক চামচ ময়দা দিব, সাথে আছে আধা চা চামচ কফি। এবার সব কিছু একসাথে মেশাতে হবে ভালোভাবে। মিডিয়াম আঁচে জাল দিতে হবে। যখন এটা বলক চলে আসবে তখন অনবরত নাড়তে হবে এবং আরও দুই মিনিট জাল দিতে হবে। এইরকম ঘন না হওয়া পর্যন্ত জাল দিতে হবে, তারপর ছেঁকে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল চকলেট সস। এবার আমাদের কেক হয়ে গেল। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার কতটা স্পঞ্জি এবং লোভনীয় হয়েছে। পরে চকলেট সসটা পুরো চকলেট কেকের উপরে আমি ছড়িয়ে দেবো, একটা ডিজাইন করব এবং হচ্ছে হোয়াইট চকলেট দিয়ে একটু ডেকোরেশন করলাম। হাতে সময় নেই, নাহলে আরও সুন্দর ডেকোরেশন করতে পারতাম। দেখেন কতটা স্পঞ্জি এবং টেস্টি হয়েছে।